পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সমেদয়কাঠি ইউনিয়নে এলজিইডির প্রায় ২.৫ কিলোমিটার রাস্তার কাজের বিল উঠিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক ঠিকাদারের বিরুদ্ধে। তবে অভিযুক্ত ঠিকাদার মোহাম্মদ শফিউর রহমান সুমন বলছেন ভিন্ন কথা। তিনি জানালেন, তিনি তোলেননি টাকা, বরং একজন প্রভাবশালী ব্যক্তি ওই কাজের টাকা ঢাকা থেকে উঠিয়ে নিয়েছেন, যে কারণে কাজ ফেলে রেখেছেন তিনি।
প্রায় 2 বছর পর্যন্তই, 2-2.5 বছর পর্যন্ত রাস্তা এরকমভাবে এই রাস্তার কন্ট্রাক্ট পাইছিল ভাইস চেয়ারম্যান সুমন। সুমন ভাই দীর্ঘদিন পর্যন্ত এই কাজটাকে আমাদের ঘুরাইতেছে, যার কারণে শুধু এখানে শুধু বালু ফালাইয়া কিছু খোয়া ফালাইয়া আর এই কাজ ফালাই গেছে।
রাস্তার ওই কাজের ঠিকাদারি সনদের নাম রূপালী কনস্ট্রাকশন। অভিযুক্ত ঠিকাদার মোহাম্মদ শফিউর রহমান সুমন ওই লাইসেন্সের নামে নেসারাবাদে এলজিইডির একাধিক কাজ করছেন। এছাড়া তিনি ইফতি কনস্ট্রাকশনের নামে কোটি কোটি টাকার কাজ ভাগিয়ে নিয়ে তা ফেলে রেখেছেন। রাস্তার কাজ না হওয়ায় স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীসহ স্থানীয় বাসিন্দারা পড়েছে চরম দুর্ভোগে। জানা গেছে, ২০২০ সালে প্রায় ২.৫ কিলোমিটার দৈর্ঘ্যের ২ কোটি ৪২ লাখ টাকার কাজ পায় রূপালী কনস্ট্রাকশন। কাজের শুরুতে রাস্তার বেইজ কেটে বালু ফেলা হয়, এরপর পুরনো লোহার পুলগুলো ভেঙে নিয়ে যাওয়া হয়, কিন্তু রাস্তার কোনো কাজ করা হয়নি বলে দাবি এলাকাবাসীর।
মূলত এই রোডে এই রাস্তায় দেখা যায় কয়েকটাই ছিল পোলগুলো ভাঙ্গে সে পোলের পুরান মালামালগুলো নিয়ে গেছে। এখন সেখানে চার দেওয়া আছে, সামনে স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, অসংখ্য লোক এখানে হাঁটাচলা করে। দেখা গেছে আষাঢ় শ্রাবণ মাসে এই কষ্টের সময় অনেক ছাত্র স্কুলে যাইতে পারে নাই, খালে পড়ে গেছে, এরকম অনেক দুর্ঘটনা হয়েছে।
অনেক লোকজন বের হয়, যাতায়াত করে, বাট এই রাস্তার অবস্থা এই এক বছর এইরকমের। আমরা শুনছি কাজ হবে হবে, কিন্তু এই রাস্তায় কোনো কাজ হয় নাই।
তুমি কও।
এরকম কোন রকম বালু ফালাইয়া তারা এই রাস্তার বিল শুনছি তুইলে উঠাই নিয়ে গেছে।
এদিকে রাস্তার কাজের ব্যাপারে বারবার তাগিদ দিলেও কর্ণপাত করেননি ঠিকাদার, এমনটাই বলছেন ইউপি চেয়ারম্যান।
রাস্তার কাজ কি একটা জানতে পারছি মারফত, আপনি এখনো কাজ হয় না কেন? আপনি সর্বশেষ তাগিদ দিয়েছেন কবে রাস্তার কাজের জন্য?
আমরা ওই যে এক্সিএনের কাছে তাগিদ দিছি এবং কন্ট্রাক্টরেও বলছি, এক্সিএন বলছেও, কিন্তু কাজ হচ্ছে না, কন্ট্রাক্টরে কাজ করছে না।
আমি বলছি আপনি তাগিদ দিয়েছেন কবে সর্বশেষ?
তাও এর আগে আরো 2 মাস 3 মাস আগে।
এখন এই রাস্তার কাজের টাকা উঠাই লয়ে গেছে, এটা কি আপনি জানতে পারছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
না টাকা উঠাই এনেছে এটা জানি না।
এটা কি জানা উচিত দরকার ছিল না? এখনো রাস্তাটা ফালাইন নাই যে আপনার স্কুলের, আপনার এলাকার চেয়ারম্যান, কয়টা স্কুল মাদ্রাসায় ছাত্রছাত্রী কি রাস্তাটা বেগতিক অবস্থা করে হয়ে গেছে।
ওরে একাধিকবার বলছি, কন্ট্রাক্টরে বলছি, থানা ইঞ্জিনিয়ারে বলছি।
আচ্ছা, কন্ট্রাক্টরের নাম কি?
সুমন, সুমন।
আচ্ছা, ওর লাইসেন্স কি, লাইসেন্সের নাম জানেন?
ভাইস চেয়ারম্যান, আরে তুই লাইসেন্স তো অ্যাভেলেবেল এই পাবা।
ও আচ্ছা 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 আচ্ছা,
ভাইস চেয়ারম্যান সুমন।
বুঝতে পারছি, ভাইস চেয়ারম্যান সুমন না? ও ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভাই, চেয়ারম্যান সাহেব, এটা কয় কিলো রাস্তা এটা?
হ্যাঁ দাদা বলো।
আপনি এটা তো জানেন অবশ্যই।
ওটা 1.75 কিলো বলে।
কত টাকার কাজ এটা জানেন?
3 কোটি কত জানি।
আচ্ছা।
অন্যদিকে চিঠি দিয়েও কোনো সদুত্তর না পাওয়ার অভিযোগ উপজেলা প্রকৌশলীর। তিনি বলেন, কাজের মেয়াদ শেষ হয়েছে অনেক আগেই, সম্ভবত তিনি মেয়াদ বাড়িয়ে এনেছেন, তাও প্রায় শেষ। তবে তিনি রাস্তার কাজ ফেলে রেখেছেন। কাজ করার জন্য একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তাকে আমি পাচ্ছি না।